সালামু আলাইকুম। শেখ হাসিনার সরকারের পতনের পেছনে যে সকল ব্যক্তিরা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে সবচেয়ে বড় ভূমিকা পালন করেছেন তাদের মধ্যে মাহমুদুর রহমান, আমার দেশ পত্রিকার যিনি সম্পাদক আছেন, তিনি অন্যতম। ইভেন আওয়ামী লীগ সরকারের সময়ও তাকে, তার পত্রিকাকে অনেক ধরনের নিপীড়ন অত্যাচার সহ্য করতে হয়েছে, এমনকি এক পর্যায়ে পত্রিকাটি বন্ধ হয়ে গিয়েছিল। সরকার পরিবর্তনের পর মাহমুদুর রহমান তিনি বাংলাদেশে প্রত্যাবর্তন করেছেন এবং কি তিনি এখন তার পত্রিকা চালাচ্ছেন। তবে প্রশ্ন হচ্ছে, তিনি কি আসলে বাংলাদেশের নাগরিক নাকি দ্বৈত নাগরিকত্ব তিনি ক্যারি করছেন? অন্য কোন দেশের নাগরিকত্ব তিনি নিলেন, কেনই বা নিলেন বা কিভাবে নিলেন, এ নিয়ে একটা প্রশ্ন তুলেছেন আল জাজিরার সাংবাদিক জুলকারনাইন শায়ের। একটা ছবি তিনি অ্যাটাচ করেছেন, আমিও ছবিটা আপনাদেরকে দেখিয়েছি। এই ছবিটা থেকে যে প্রশ্ন সামনে এসেছে যে জনপ্রিয় সাংবাদিক মাহমুদুর রহমান, অনেক অনেকে প্রো জামাতের সাংবাদিকও বলে থাকেন বা তার গণমাধ্যমকে, তিনি কেন তুরস্কের নাগরিকত্ব নিলেন অথবা কোন পদ্ধতি নিলেন, কত টাকা খরচ করলেন, এই টাকা কোথায় থেকে আসলো, এরকম নানান প্রশ্ন তুলেছেন জুলকারনাইন শায়ের। তো জুলকারনাইন শায়েরের যে কি বলা হয় যে তথ্যটা, সেটা হচ্ছে যে সংযুক্ত পাসপোর্টের তথ্য অনুযায়ী এটি ইস্যু করেছে তুরস্ক এবং সেই সূত্রে একুশে পদক ভূষিত জনাব মাহমুদুর রহমান তিনি তুরস্কের নাগরিক। কিছুদিন আগেও এই পাসপোর্ট ব্যবহার করে তিনি ভ্রমণও করেছেন। যে কারণে এই পোস্টটি তিনি করেছেন তা হলো ঠিক কোন পদ্ধতিতে তিনি তুরস্কের নাগরিকত্ব পেয়েছেন এবং এটি পাওয়ার জন্য তিনি কত কোটি টাকা ব্যয় করেছিলেন, আর যদি অর্থ ব্যয় না করেন কেনই বা কি কারণে তুরস্কের সরকার তাকে দেশটির নাগরিকত্ব দিয়েছে। এই মুহূর্তে বাংলাদেশের রাজনীতিতে তুরস্কের ভূমিকা নিয়ে বেশ কয়েকবার প্রশ্ন উঠেছে যে তুরস্ক এদেশে আধিপত্য বিস্তার করতে চায় তাদের এজেন্টকে। দিন শেষে জুলকারনাইন শায়ের যেটা বলতে চাচ্ছেন যে মাহমুদুর রহমান হচ্ছেন তুরস্কের সম্ভবত এজেন্ট, অথবা তিনি কেন তুরস্কের নাগরিকত্ব নিলেন। জুলকারনাইন শায়ের লিখছেন, আমার দেশ সম্পাদক ও নিজেকে মাজলুম সাংবাদিক দাবি করা মাহমুদুর রহমান বাংলাদেশের নাগরিক হিসেবে দুই হাজার আঠারো সালে মালয়েশিয়া যাবার পর দুই হাজার চব্বিশে তুরস্কের নাগরিক হিসাবে দেশে ফেরার আগ পর্যন্ত বিভিন্ন দেশে থাকলেও কোথাও কোনো চাকরি বা অর্থনৈতিকভাবে লাভজনক কোনো কাজকর্ম তিনি করেন নাই বলে জানা যায়। তাহলে তার এই বেঁচে থাকার যে জীবন জীবিকা, এই টাকাটার উৎস আসলে কারা যোগাইত, এই প্রশ্নটাই তিনি এখানে সামনে এনেছেন। এরপর বলছেন যে ধরে নেওয়া যায় এই সময় তার খরচের টাকার উৎস ছিল জমানো অর্থ বা তার পরিবার এবং কাছের মানুষরা, কিন্তু দুই হাজার বিশ সালে তুরস্কের নাগরিকত্ব পাওয়ার জন্য যেই পরিমাণ অর্থ বিনিয়োগ করতে হয় সেইটাকে তিনি কোনো বৈধ চ্যানেলে বাংলাদেশ হতে নিয়েছিলেন, নাকি কোনো বিশেষ সংস্থা বা গোষ্ঠী তাকে এই পাসপোর্টটি পুরস্কার হিসাবে প্রদান করেছে।
বাংলাদেশ থেকে পাসপোর্ট বিনিয়োগের জন্য কোটি কোটি টাকা বিদেশে পাঠানোর কোনো সুযোগ নেই। তাহলে কোন পদ্ধতিতে ওনার কাছে এত টাকা পাঠানো হয়েছিল? হুন্ডি করে? অন্যদের দুর্নীতির সবক দেওয়া এই সত্যবাদী যুধিষ্ঠির কি তাহলে দুর্নীতির আশ্রয় নিয়ে হুন্ডি করে দেশের অর্থ বিদেশ পাচার করেছেন? আশা করি মাহমুদুর রহমান এই বিষয়গুলো খোলাসা করবেন, আমরাও আশা করি। তবে জুলকারনাইন সায়েরের যে জায়গা, তিনি আসলে এই মুহূর্তে তার যে অবস্থান, সাংবাদিক ইলিয়াস, পিনাকি ভট্টাচার্য, তারপরে হচ্ছে যে সাংবাদিক মাহমুদুর রহমান, ওনারা হচ্ছেন একটা টিম বা একটা সিন্ডিকেট হিসেবে সোশ্যাল মিডিয়া বা রাজনীতির মাঠ কন্ট্রোল করছেন। জুলকারনাইন সায়েরকে আবার পিনাকি, ইলিয়াস তারা সবাই কিন্তু প্রতিদিনই বকাবকি করে। সো সেই জায়গা থেকে তিনি এমন পোস্ট করছেন, এটা খুব আশ্চর্য কিছু না। তবে যেটা তিনি এখানে দাবি করেছেন এটা কিন্তু একটু প্রশ্নবোধক চিহ্ন যে তুরস্কের নাগরিকত্ব মাহমুদ ভাই কেন নিলেন, কিভাবে পেলেন? জুলকারনাইন সায়ের যে প্রশ্নগুলো তুলেছে, সাধারণ মানুষের মধ্যে একটা মনোভাব কাজ করবে যে আসলে ঘটনা কি, তিনি এই টাকা কোথায় পেলেন। এখন হয়তো বৈধ পথে তিনি নিচ্ছেন, বাট কোন সেই বৈধ পথ বা কি সেই ক্রাইটেরিয়া যেখানে তুরস্ক তাকে এই নাগরিকত্ব দিল? আমার মনে হয় বিষয়টা নিয়ে মাহমুদুর রহমান সাহেব বা আমার দেশ পত্রিকার সম্পাদকীয়তে একটা কলাম আসা উচিত। যদি না আসে তখন এটা নিয়ে লোকমুখে নানান হয়তো আরো বিভিন্ন তথ্য ছড়িয়ে পড়বে। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।